আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতেছি, অ্যাপ্লিকেশন থেকে যদি আপনি টাকা না পান সেক্ষেত্রে কিন্তু আপনাকে টাকাটা আমি নিজে থেকে দিব, সেটার গ্যারান্টিতে আজকের এই ভিডিওটা স্টার্ট করতেছি। আজকের যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করবো এটা থেকে 3 দিনে হচ্ছে আপনি 4600 টাকা এখান থেকে আর্নিং করতে পারবেন। এছাড়া হচ্ছে এখানে আমি কিছু সময় কাজ করছি, 700 টাকা পেমেন্ট রিসিভ করছি, সেটা হচ্ছে ভিডিওর আগে দেখাচ্ছি। এই জন্য হচ্ছে এখান থেকে মেসেজ বক্সটা জাস্ট হচ্ছে আমি ওপেন করে এখান থেকে যে বিকাশের মেসেজটা আছে গেস দেখেন, এখান থেকে যে বিকাশের মেসেজটা আছে এটা হচ্ছে এখান থেকে জাস্ট ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেওয়া মাত্র এখান থেকে দেখেন you have receive টাকা, এখানে 700 টাকা হচ্ছে আমি রিসিভ করছি। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে মাত্র 3 দিন কাজ করে 4600 টাকা আছে এখান থেকে আর্নিং করতে পারবেন। তো 4600 টাকা যদি 3 দিয়ে ভাগ দিই সেক্ষেত্রে পার ডে কত আর্নিং করতে পারবেন সেটা হচ্ছে আপনার দেখা দিচ্ছি। 4600 ভাগ হচ্ছে এখান থেকে 3 দিলাম, সেক্ষেত্রে হচ্ছে পার ডে 1533 টাকা করে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে আর্নিং করতে পারবেন। 100% এখান থেকে হচ্ছে আপনার পেমেন্টটা রিসিভ করতে পারেন। যার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্রত্যেক হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে ভাই অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে ইনকামটা করতে পারেন। যদি আজকের এই ভিডিওটা টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে হচ্ছে কিছু বুঝবেন না, পরবর্তীতে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে পেমেন্টটা পাবে না। তো আমি হচ্ছে আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, অবশ্যই অবশ্যই A to Z সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটাই কাজ করেন, সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে 100% হচ্ছে প্রত্যেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। যদি লাইকটা দিয়ে থাকেন আজকের ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আমি কিন্তু এখান থেকে যে 700 টাকা রিসিভ করছি সেটার প্রুফ কিন্তু ফার্স্ট অফ অল কিন্তু আপনার দেখাই দিচ্ছি। তো যা লাইক দেন অবশ্যই লাইক দিয়ে A to Z ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আপনার এখান থেকে হচ্ছে 100% হচ্ছে প্রত্যেককে আমি গ্যারান্টি দিচ্ছি, প্রত্যেক হচ্ছে এখান থেকে পেমেন্টটা পাবেন। 100% হচ্ছে এখান থেকে A to Z পেমেন্টটা রিসিভ করতে পারবেন গ্যাস। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে যে ভিডিওটা আছে এটা স্টার্ট করা যাক। তো গাইস আজকে যে ভিডিওটা আছে এটা স্টার্ট করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, আপনি যদি প্রথমবারের মতো হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে হচ্ছে প্লিজ গেস চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসে লাস্ট সাবস্ক্রাইব বাটন আছে এটা ক্লিক করে অবশ্যই সাদা করে দেবেন। দেন হচ্ছে পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে হচ্ছে অল সেট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এটা কিন্তু আপনি সবার আগে পেয়েছেন গেছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অবশ্যই এখান থেকে হচ্ছে অল সেট করে রাখবেন। আশা করি গেস বুঝতে পারছেন। আর আজকের যে ভিডিওটা আছে এটা অবশ্যই পাশ থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করে আজকের ভিডিওতে একটা লাইক দেবেন এবং কমেন্ট সেকশন আছে আপনার যে মূল্যবান মতামতটা আছে নাইস ভিডিও গুড ভিডিও আপনি এঁকেছেন আপনার পাশে আসছে এরকম সুন্দর কিছু একটা কমেন্ট অবশ্যই করে দেবেন। আর শেয়ার অপশনের উপর ক্লিক করে চাইলে আজকের যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যতগুলো বন্ধুবান্ধব আছে প্রত্যেকটা বন্ধুবান্ধব আছে আজকের এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আর প্রথমত হচ্ছে আজকের যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে যেটা থেকে হচ্ছে আপনি 3 দিন হচ্ছে 4600 টাকা পার ডে হচ্ছে 1533 টাকা আর্নিং করতে পারবেন। সে অ্যাপ্লিকেশনটার লিঙ্ক পাওয়ার জন্য আপনি যে ভিডিও দেখতেছেন এই ভিডিও টাইটেল অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে এমন একটি ডিসক্রিপশন বক্স ওপেন হবে। ডিসক্রিপশন বক্সে ফার্স্ট অফ অল পাবেন অ্যাপ্লিকেশন, সেকেন্ড অফ অল পাবেন মানে সেকেন্ডে পাবেন হচ্ছে ভিপিএন লিঙ্ক। তো ভিপিএন লিঙ্কের উপর ক্লিক করে এখান থেকে হচ্ছে যে ভিপিএনটা আছে, ভিপিএনটা ডাউনলোড করে ইউজ করতে পারেন। তো প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্ক, যে লিঙ্কটা দেওয়া আছে, সো এভরিওয়ান এখান থেকে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর জাস্ট একটা ক্লিক দিবেন। তো অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করেন সরাসরি কিন্তু আপনাকে প্লে স্টোরে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে কয়েন ফর অ্যাডস। তো এই অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু 2 বছর যাবত ইউজারদের কন্টিনিউ পেমেন্ট করে আসতেছে। সো আপনি আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে 100% পেমেন্ট পাবেন। তো প্রথমত হচ্ছে কয়েন প্রো নামের যে অ্যাপ্লিকেশনটা আছে, এই পাশে ইনস্টল বা ডাউনলোড অপশন আছে, এখান থেকে ক্লিক করে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে ডাউনলোড করবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে অবশ্যই রেটিং দিতে হবে, এখান থেকে 5টা স্টার ফিল আপ করে দেন হচ্ছে এখান থেকে লিখে দেবেন রিয়েল অ্যাপস নাইস অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা লিখে অবশ্যই অবশ্যই এটা হচ্ছে কমেন্ট মানে পোস্ট করে দেবেন। তো হচ্ছে ডান অপশানে ক্লিক করুন, সেক্ষেত্রে হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে 5 স্টার রেটিং দেওয়া আছে। অবশ্যই অবশ্যই আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা 5 স্টার রেটিং দেবেন, না হলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টটা পাবেন না। তো প্রত্যেক হচ্ছে এখান থেকে পেমেন্ট পাবেন, সম্পূর্ণ কিছু দেখাইছে। তারপর হচ্ছে থ্রি ডট মানে হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি মুভ ভিপিএন নামে হচ্ছে ভিপিএন বা সুপার টার্বো হচ্ছে একটা ভিপিএন ডাউনলোড করার পর দেন হচ্ছে ওপেন করে দেবেন। কীভাবে হচ্ছে অ্যাপ্লিকেশন ভিপিএনটা কানেক্ট করে কাজ করতে হয় সম্পূর্ণ কিছু দেখাচ্ছে। যে কোনো একটা ভিপিএন হচ্ছে ইউনাইটেড স্টেট কান্ট্রি সার্ভারটা কানেক্ট করবেন। তো সিলেক্ট সার্ভার অপশানে ক্লিক করবেন। সিলেক্ট সার্ভার অপশানে ক্লিক করার পর হচ্ছে এখান থেকে কী করতে হবে সেটা দেখাচ্ছে। তো যা লাইক দেন অবশ্যই অবশ্যই প্লিজ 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 অবশ্যই একটা লাইক করে A to Z ভিডিওটি আমাদের সাথেই কন্টিনিউ করতে থাকুন। 100% গ্যারান্টি প্রত্যেক সাবস্ক্রাইব অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে প্রত্যেক দিন হচ্ছে 1533 টাকা এবং 3 দিনে কিন্তু আপনি এখান থেকে 4600 টাকা আর্ন করতে পারেন। আমি 700 টাকা পেমেন্ট পেয়েছি, সেটা কিন্তু আপনার দেখাই দিচ্ছি, আশা করি বুঝতে পারছেন। তো সেখান থেকে হচ্ছে সিলেক্ট সার্ভার অপশানে ক্লিক করলে এখান থেকে নিচে আসার পর ইউনাইটেড স্টেট যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা জাস্ট সিলেক্ট করে কানেক্ট যে অপশনটা আছে কানেক্ট অপশানে ক্লিক করবেন। কানেক্ট অপশানে ক্লিক করারটা হচ্ছে এটা দেখবেন যে কানেক্টিং এখানে হবে। কানেক্টিং হওয়ারটা হচ্ছে যখন হচ্ছে ভিপিএনটা কানেক্ট হবে সেক্ষেত্রে হচ্ছে উপর থেকে দেখবেন যে ভিপিএন লেখা চলে আসবে। সো এভরিওয়ান ভিপিএন লেখা চলে আসলে কয়েন প্রো যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা আছে বা জাস্ট ওপেন করে দেবেন। কি হচ্ছে কাজ করতে হয় সম্পূর্ণ A to Z বিষয়টা আজকের এই ভিডিওতে দেখাচ্ছি। যা লাইক দেন অবশ্যই একটা লাইক দেবেন গেস, কষ্ট করে একটা লাইক দেবেন, সেক্ষেত্রে 100% এখান থেকে পেমেন্টটা পাবেন। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার একটা সাইন আপ যে অপশনটা আছে এটা জাস্ট একটা ক্লিক করবেন। তো এটাই ক্লিক করারটা হচ্ছে এখান থেকে হচ্ছে ফুল নেম যেটা আছে এটা হচ্ছে জাস্ট টাইপ করে বসিয়ে দেবেন। তারপর সেখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর সেখানে মিনিমাম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন ইন্টারডিটিভ পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটা দেবেন। রেফার কোডে যে 1234 রেফার কোডটা দিয়ে দেন সাইন আপ অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে সাবস্ক্রাইব যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু সাইন আপটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপর এখান থেকে হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে জিমেল এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুটা দিয়ে সাইন ইন করবেন। সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনটাতে সাইন ইন কমপ্লিট হয়েছে। এবার কিন্তু এখান থেকে কাজ করে আর্ন করতে হবে। তো এখানে হচ্ছে একটা নোটিশ চলে আসবে, বলতেছে 10টা ইনভ্যালিড ক্লিক করলে অটো ব্লক হবে। অ্যাপস উইথড্র অপশন অন থাকবে সকাল 8টা থেকে বিকাল 5টার ভিতর। কেউ উইথড্র দিতে না পারলে পরের দিন দিবেন। ডেলি চেকিংয়ের অ্যাডে ক্লিক না করলে পয়েন্ট অ্যাড হবে না। ডেলি চেকিং এর অ্যাডে প্রতিদিন একবার করে 100 ভিজিট করলে 200 পয়েন্ট করে পেয়ে যাবেন।
সো এখান থেকে তাদের কিছু অ্যাপ্লিকেশনগুলোর উপরে সাজেস্টেড করতেছে, এগুলো কিন্তু 100% পেমেন্ট করে থাকে। সো আপনি চাইলে এখান থেকে যে অ্যাপ্লিকেশনগুলো সাজেস্টেড করতেছে সে অ্যাপ্লিকেশনগুলো রিকমেন্ডেড করতেছে, এগুলো ইউজ করতে পারেন। তো এখান থেকে হচ্ছে যে ব্যালেন্সটা আছে এটা জানতে পারেন। তো কাজ করার জন্য নর্মাল স্ক্র্যাচ আছে, গোল্ড স্ক্র্যাচ, প্রিমিয়াম মানে প্লাটিনাম স্ক্র্যাচ। তো প্রথমত হচ্ছে এখান থেকে নর্মাল স্ক্র্যাচের কাজটা কমপ্লিট করতে হবে। এটা করার পর হচ্ছে দেন গোল্ডটা করতে পারবেন, গোল্ডটা শেষ হওয়ার পর হচ্ছে প্লাটিনাম করতে পারবেন। তো এটা করে এটা করতে হবে, দেন এটা করতে হবে। তো এটা করলে সাপোজ 1 টাকা পেলে এটা করলে পাবেন 2 টাকা, আর এটা যদি 2 টাকা পান এটা পাবেন 4 টাকা। আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে ডেলি চেকিং আছে, প্রথমত ডেলি চেকিংয়ের নিচে যে কালেক্ট অপশন আছে এটা ক্লিক করলে হচ্ছে কংগ্রাচুলেশন জানাবে। এখান থেকে 50 পয়েন্ট দিয়েছে, তো এটা ক্লেম করে নেবেন। তো প্রতি 24 ঘন্টা পর পর এটা ক্লেম করতে পারেন। তো যখন ক্লেম অপশানে ক্লিক করে দেবেন তারপর হচ্ছে একটা অ্যাড শো করবে, এই যে অ্যাডটা শো করে অ্যাডে ক্লিক করে দেবেন। তো গাইস অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে কোনো ওয়েবসাইটে দেয় সেক্ষেত্রে হচ্ছে ওয়েবসাইটে আপনাকে 1 থেকে 2 মিনিট ওয়েট করতে হবে। আর যদি এইভাবে হচ্ছে গুগল প্লে স্টোরে নিয়ে আসে সেক্ষেত্রে হচ্ছে গুগল প্লে স্টোর থেকে যে অ্যাপ্লিকেশনটা আপনাদের রিকমেন্ডেড বা হচ্ছে ইনস্টল করতে বলতেছে সেই অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনি ইনস্টল করে নেবেন। খুব ইজি প্রসেস, বাট হচ্ছে এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনাকে ইনস্টল করতে বলতেছে অবশ্যই অবশ্যই সেই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। যদি অ্যাপ্লিকেশনটা ইনস্টল না করেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে যে পেমেন্ট আছে সেটা রিসিভ করতে পারবেন। অবশ্যই অবশ্যই দেখেন আমি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতেছি, আপনি সেমভাবে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে 100% হচ্ছে পেমেন্টটা পাবেন। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে কাজগুলো করেন 100% হচ্ছে এখান থেকে প্রত্যেকে পেমেন্টটা পাবেন। এখান থেকে 3 দিনের না কীভাবে 4600 টাকা ইনকাম করতে হয় সেটা কিন্তু আমি দেখাইছি। আমি 700 টাকা পেমেন্ট পেয়েছি, সেটা ভিডিও ফার্স্টে বলেছি ভাই, এখানে কোনো মিসে কথা নাই, যা দেখাবো টোটাল হচ্ছে রিয়েল। সেক্ষেত্রে হচ্ছে একটা লাইক অবশ্যই দিয়ে সম্পূর্ণ A to Z ভিডিওটা দেখবেন। তো এই যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ডাউনলোড হতে থাকুক, অবশ্যই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ডাউনলোড করতে হবে, নাহলে হচ্ছে যে পেমেন্ট আছে সেটা পাবেন না। তো আশা করি বুঝতে পারছেন। তারপরে এখান থেকে নর্মাল স্ক্র্যাচে ক্লিক করে দেবেন, তারপর হচ্ছে এখানে 10টা স্ক্র্যাচের কাজ কমপ্লিট করতে হবে। সো এটা হচ্ছে হাত দিয়ে ঘষবেন, ঘষার পর হচ্ছে কিছু পয়েন্ট হচ্ছে আপনাকে দিবে, দেওয়ার পর সেটা ক্লেম করে নেবেন। এটা ক্লেম করার পর হচ্ছে যে অ্যাডটা শো করে না গেছে, এই যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাকে 10 সেকেন্ড দেখতে হবে। অ্যাডটা 10 সেকেন্ড দেখা গেলে দেন হচ্ছে অ্যাডটা কেটে দেবেন, সেক্ষেত্রে হচ্ছে এখানে দেখবেন যে একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। সো এখান থেকে আবার হাত দিয়ে এটা ঘষবেন, হাত দিয়ে ঘষার পর হচ্ছে ক্লেম অপশানে ক্লিক করবেন, ক্লেম অপশানে ক্লিক করার হচ্ছে এখান থেকে হচ্ছে যে অ্যাডটা শো করে অ্যাডটা জাস্ট কেটে দেবেন, সেক্ষেত্রে হচ্ছে দেখবেন যে দুইটা কাজ কমপ্লিট হয়ে গেছে। দেন আবারও ক্লিক করবেন, দেন এই যে অ্যাডটা সেটটা অবশ্যই অবশ্যই 10 সেকেন্ড করে দেখতে হবে প্রত্যেকটা অ্যাড ভাই। এখান থেকে 10 সেকেন্ড দেখে জাস্ট কেটে দেবেন। তো এখান থেকে ক্লেম করতে হবে। এবার ক্লেম করে করে যে মানে অ্যাডগুলো আছে অ্যাডগুলো দেখতে হবে। এবার হচ্ছে আপনাকে 10টা কাজ কমপ্লিট করতে হবে। যখন এই পাশে 10 এর এই পাশে 10 হবে তখন থেকে হচ্ছে আপনার এখান থেকে যে গেট বসের কাজ আছে সেটা কমপ্লিট করতে হবে। তো আমি 10টা কমপ্লিট করার পর আবার আপনাদের কাছে ব্যাক করতেছে। আপনি এই ব্যবস্থা ঘষবেন, দেন হচ্ছে একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখে কেটে দেবেন, ভুলেও অ্যাডে ক্লিক করবেন না। আশা করি বুঝতে পারছেন। তো যখন 10 বাই 10 কমপ্লিট করবে তখন গেট মাস লেখা আসবে, গেট মাস অপশানে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন। সো গেস ওকেতে ক্লিক করবেন হচ্ছে এখান থেকে যে অ্যাডটা শো করে অ্যাডে ক্লিক করে দেবেন। সো অ্যাডে ক্লিক করে হচ্ছে আপনাকে হচ্ছে একটা ওয়েবসাইট সিলেক্ট করতে বলবে, মানে ব্রাউজার সিলেক্ট করতে বলবে, একটা ব্রাউজার সিলেক্ট করবেন।
তো যদি কোনো ওয়েবসাইট নিয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে ওয়েবসাইটে আপনাকে 1 থেকে 2 মিনিট ভিজিট করতে হবে। আর কোনো মানে হচ্ছে প্লে স্টোরে নিয়ে গেলে অবশ্যই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। তারপর সেখান থেকে গোল্ড ডিসকাসের কাজ করতে পারবেন। তো গোল্ড ডিসকাসের কাজটা কিন্তু সেম 10 বাই 10 কমপ্লিট করার পর হচ্ছে আপনাকে 10 নম্বর অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে গেলে প্লে স্টোর থেকে অবশ্যই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারেন। কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। তো যদি আপনি আমার ভিডিওটা দেখে না বুঝতে থাকেন সেক্ষেত্রে how to উপর ক্লিক করে এই পাশে ওয়াচ অপশন আছে, এটা ক্লিক করে এই ভিডিওটা দেখেও কিন্তু 100% পেমেন্টটা পাবেন। এখান থেকে হচ্ছে যে total refer invalid, total invalid কটা করছেন সেটা দেখা যাবে। তো এখান থেকে হচ্ছে ইনভাইট যে মানে হচ্ছে আপনার রেফার কোডটা পেয়েছেন এটা চাইলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। এখান থেকে হচ্ছে পেমেন্টটা নেওয়ার জন্য রিয়ার অপশনে ক্লিক করবেন, দেন পেমেন্ট হিস্ট্রিটা এখান থেকে দেখতে পারেন। পেমেন্ট মেথডে ক্লিক করলে মিনিমাম হচ্ছে 2000 পয়েন্ট, 2000 পয়েন্ট হলে এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। 10 টাকা বিকাশ এবং 10 টাকা স্ক্রিটো, 50 টাকা বিকাশ, 50 টাকা নগদ, 100 টাকা বিকাশ পাওয়ার, 100 টাকা নগদ পাওয়ারে কিন্তু এগুলো নিতে পারবেন। তো মিনিমাম পে আউট কত পয়েন্ট সেটা দেখে দেন হচ্ছে আপনি যেটাই পেমেন্ট দিচ্ছেন সেটা সিলেক্ট করে দেন নাম্বারটা দিয়ে উইথড্র অপশানে ক্লিক করলে পেমেন্টটা পেয়ে যাবেন, 100% পেমেন্ট পাবেন। এই নোটিশ অপশানে ক্লিক করে নোটিশটা পড়তে পারেন। তাদের ফেসবুক টেলিগ্রাম যে দুটো গ্রুপ আছে এটা জয়েন থাকবেন, যে তারা পেমেন্ট করতেছে তাদের সাথে লাইভ কানেক্ট হতে পারবেন। সো গাইস, আজকের যে ভিডিওটা আছে এটাই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।